বুধবার থেকেই আবহাওয়ার পাল্টি, টানা 5 দিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস। কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 2-3 দিন, তার সমস্ত আপডেটগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সুতরাং এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। হাঁসফাঁস গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। মার্চেই বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল। এখনও গরম কমেনি, এই আবহে এবার বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বুধবার থেকে টানা 5 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। চৈত্রের গরমে হাঁসফাঁস করছে বাংলা, দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গেই দোসর হতে পারে দমকা হাওয়া। এর ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি কিন্তু মিলতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর জানা যাচ্ছে, আগামী বুধবার থেকে রবিবার অবধি এক টানা দক্ষিণবঙ্গের নানা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দু একটি অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। এর পরের দিন এই তিন জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান ও বাঁকুড়াতেও বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, পাবনা, রাজশাহী, বান্দরবন, কক্সবাজার এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই মূলত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরপর সপ্তাহান্তে পশ্চিমবঙ্গে শনিবার এবং রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে আগামী 6 এপ্রিল অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী 6 তারিখ অবধি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ সেখানেও আবহাওয়া কিন্তু শুষ্কই থাকবে। তবে স্বস্তির বৃষ্টি পূর্বাভাস দিলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের 5টি জেলার তাপমাত্রা এক ধাক্কায় 3 থেকে 4 ডিগ্রি করে বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৈশাখ এখনও শুরু হয়নি, খাতায় কলমে এখনও বসন্তকাল, তাতেই হাঁসফাঁস গরমে কষ্ট পাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। প্রখর রোদ, ভ্যাবসা গরমে মানুষের নাজেহাল দশা। এই অবহে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। একটানা বৃষ্টির ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলবে বলেই মনে করা হচ্ছে। বাংলাদেশের উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মূলত এখন শুষ্কই থাকবে। এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাগুলোতেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আবহাওয়ার সম্পূর্ণ আপডেট আগামী 5 দিনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। So thanks for watching.